আসসালামু আলাইকুম। আপনাদের ভোটার কার্ড হারিয়ে গেছে, আপনাদের ভোটার কার্ডের জেরক্স নেই, কিছু নেই, আপনাদের কোনো ভোটার কার্ডের কোনো তথ্যই নেই। আপনারা খুব সহজে মোবাইলে আপনারা খুব সহজে বাই করে নিতে পারবেন। আপনাদের এমার্জেন্সি আপনারা কী করবেন কিছু খুঁজে পাচ্ছেন না, এর জন্য আপনাদেরকে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটাকে ডাউনলোড করার পর এটাকে এন্ট্রি করবেন, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে আপনাদের নিচের দিকে একটু স্টলকে নিচের দিকে আসবেন, এখানে ডাউনলোড বলে এখানে আছে, এখানে ডাউনলোডে চলে আসবে। আপনারা ডাউনলোডে মারার পর আপনাদের এখানে এই সার্চিং বারে আছে, সার্চিং বারে যাবেন। সার্চিং বারে যাওয়ার পর এখানে একটা নেক্সট সার্চিং আছে, এই সার্চিংয়ে আপনারা চলে আসবেন। এই সার্চিংয়ে আসার পর আপনাদের এখানে ডিটেলস ভরে দেবেন। আপনার যে ডিটেলস আছে, আপনার নাম, আপনার যে প্রথম নাম আছে সেই নামটা আপনারা এখানে ডিটেলসটা দিয়ে দেবেন। আমার নাম যেমন আজিজ আছে, দিয়ে দিলাম। লাস্ট নেম যেরকম আছে আমি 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 দিয়ে দিলাম। আমি তারপর নিচে দিকে নিচে দিকে গেলাম, নিচে দিকে আপনার বাবার নামটা এখানে দিয়ে দেবেন। আমার বাবার নামটা আমি আমার বাবার নামটা বসে দিচ্ছি। আমার বাবার নামটা এখানে আফানোর, আমার বাবার নাম আছে আফানোর, এখানে আফানোরটা জাস্ট আফানোরটা লিখবো। আফানোর লেখার পর নিচে দিকে স্টোর নিচে দিকে আসবো। আমি আমার ডিটেলসটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করবে আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। এখানে আমার বাবার নামটা লিখে বাবার নাম লাস্ট নামটা এখানে রেজা রেজাটা আমি রেখে দিলাম। লিখে দেওয়ার পর একটু নিচের দিকে করে আপনার যে কারেন্ট এজ, সে এজ ডেট অফ বার্থটা আপনার এখানে সাথে আছে, ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার আপনার টাচ করে আপনার যে এজ, যে মাসে আপনি জন্মগ্রহণ করেছে সেই এজটা আপনার এখানে বসে দেবেন। যে আপনার সালটা আপনার এখানে বসে দেবেন, আপনাদের যে সালে আপনি জন্ম নিয়েছেন। আমি আমার সালটা আমি বসে দিয়েছি, কোন মাস কোন সাল কোন কোন তারিখ, ঠিক আছে, সেই ডিটেলসটা আপনার এখানে বসে দেবেন। আমি আমার ডিটেলসটা বসে দিলাম, সার্চ করে দিলাম। এই নিচে দিকে আপনার যে সিলেক্ট স্টেট, আপনি কোন স্টেট থেকে আপনি বিলম্বন করছেন স্টেটটা করবেন, আপনার ডিস্ট্রিক্ট কোথা থেকে ডিস্ট্রিক্ট সেটা করবেন, কারেন্ট লোকেশন আপনার যেটা সেটা আপনি ইয়ে করে দেবেন, মানে কোন লোকেশন থেকে আপনার ভোটার কার্ডটা হয়েছে সেই লোকেশনটা আপনি এখানে ইয়ে করে দেবেন, সিলেক্ট করে দেবেন। আমার যেমন এখানে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ইয়ে করে দিলাম। আমি এখন বেলডাঙ্গাতে আছি, বেলডাঙ্গা লোকেশনটাতে এখানে বেলডাঙ্গাতে আমরা বেলডাঙ্গা আপনার টাচ করবো, টাচ করবো, সার্চিং সার্চিং করবো। সার্চ করার পর দেখেন খুব সহজে আপনার এখানে আপনার ভোটার কার্ডের যে নম্বরটা হয় সে নম্বরটা আপনার এখানে দেখে দেখাবে। সে নম্বরটা এখানে আপনারা কপি করে নেবেন বা এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে এটা আপনারা যেটা করা করে নেবেন, খাতাতে নোটও করে নিতে পারেন। এই নম্বরটা এই নম্বরটা নিয়ে এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে আপনার ডাউনলোড বলে অপশন আছে, দেখেন ডাউনলোড, ডাউনলোডে এখানে ই করবেন, আপনার যে স্টেট সেই স্টেটটা ই করবেন। এখানে সার্চ ডিটেলসে আপনার ই করবেন, সার্চ ডিটেলস ই করার পর একটু নিচে দিকে ইনস্টল করে আসবেন, এটা প্রসেস বলে এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের ভোটার কার্ড আপনাদের সামনে এখানে একটা ওটিপি, আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। আমি ওটিপিটা এখানে বসে দিচ্ছি। একটু নেট প্রবলেম স্লো করছে বলে একটু প্রবলেম হচ্ছে। আমার আমার এখানে যে ওটিপি সেই ওটিপিটা আমি এখানে বসে দিচ্ছি। আপনি আপনার ওটিপিটা মোবাইলে আসবে, আপনি আপনার ওটিপিটা বসে দেবেন। এটা হচ্ছে আপনার ভোটার কার্ড। ভোটার কার্ডটা প্রিন্ট আউট বাই করে নেবেন, বাই করে নিয়ে আপনার কাজটা আপনার পূর্ণ করে নেবেন। এই কাজ এই ভোটার কার্ডটা সব জায়গায় আপনার কার্যকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে থাকবেন। সবাই খুব ভালো থাকবে। প্রিন্ট আউট করে আপনি আপনার কাছে রেখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়া, গঠনমূলক কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি। আমার প্রোফাইলটাকে ফলো না করলে আমার প্রোফাইলটা অবশ্যই ফলো করুন। Thank you so much, খোদা হাফেজ।